জয় শ্রীকৃষ্ণ। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু খুব ভালোই আছি। তো আমি আগের ব্লগে সব কিছু দেখাতে পারি নাই, ভিডিওটা অনেকটা লম্বা হবে তাই। এদিকে প্রসাদ বানানোর জন্য প্রস্তুতি চলছে, তার কিছু একটা মুহূর্ত তোমাদের সাথে। আর ওইদিকে রান্নাটা ওরা চাপিয়ে দিয়েছে।
তুলে ধরলাম।
পুজো বাড়ি রান্না মানে তো মহাপ্রসাদ আর কি। ওই যে কোথায় আছে নররূপে নারায়ণ, আর নারায়ণ যেখানে থান ভক্তরা ওইখানে। পূজা হবে আর ভক্তরা প্রসাদ পাবে না, তা কি হয় বলো বন্ধুরা? আমরা ভগবানকে ভোগ নিবেদন করি, কিন্তু ভগবান খেতে দেখি না। ভগবান তখন খান যখন তান ভক্ত, তান সন্তানরা তান মহাপ্রসাদ তৃপ্তি মনে খায়। ভগবানের কাছে তান ভক্ত, তান সন্তানই সব থেকে বড়। আর এদিকে রান্নার কিছু একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না হয়েছিল অনেক কিছু, কিন্তু এই সময় কি কি ছিল তা আমার মনে পড়ছে না, অনেক দিন হয়ে গেছে তো তাই ভুলে গেছি। তবে প্রত্যেকটি রেসিপি ছিল এক সে বড়কে এক। ওই কথা আমি বলিনি, বলেছে ভক্তরা, যাদের নিমন্ত্রণ হয়েছিল সবাই বলে গিয়েছে। আর পূজার প্রসাদ তখনই ভালো হয় যখন ভগবান চান, ভগবানের কৃপা থাকে। চাইলেও কিচ্ছু করতে পারবো না। সব শেষে আমার দুই দিদি একসঙ্গে বসেছে খেতে। সবাইকে খাইয়ে তারপর ওরা খেতে বসেছে। ওই তো আনুমানিক সময় হবে বিকেল পাঁচটা। আর ওইদিকে ছিলেন আমার জামাইবাবু আর ওনার স্টাফ বন্ধুরাও ছিলেন। আমি কিন্তু ওদের থেকে দু তিন পিস আগে খেয়েছিলাম। আমি, দিদির ননদ, বৌদিমণি আরো অনেকেই ছিল, যেহেতু দিদির হাত রয়েছে তাই। আর উনি হচ্ছেন আমাদের সব থেকে বড় দিদি, আর ওই দিদি ছিল মেজো। আর এদিকে সন্ধ্যার সময় সবাই মিলে কাঁচা ছোলা, বাদাম, মুগ, বিট লবণ, আদা, লঙ্কা দিয়ে আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম। এটা প্রসাদের অবশিষ্ট রয়েছিল। তারপর তো নিচে এসে দেখি কিছুক্ষণের মধ্যেই কীর্তন আরম্ভ হতে চলছে, সবাই এসে গেছে কীর্তনের জন্যে।
তুমি এসো প্রভু রাধার মোহন এসো এই আসরে।
তো বন্ধুরা, আমি কীর্তনের শেষ অবধি ওইখানে ছিলাম না, একটু কাজের জন্য অন্যথায় চলে গেছিলাম। আর প্রসাদ বিতরণের সময় এসেছিলাম, কিন্তু বিতরণের ভিডিওটা নিতে পারিনি, তাই সরি।
প্রসাদ।
তো এইদিকে কীর্তন শেষ, দিনের পুজোও শেষ, তো ডিনারের পালা। তো পরিবারের সবাই একসাথে ডিনার করছি, তার একটু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। পরের দিন হবে বিদায়ের পালা। আর পুজো করতে কত আনন্দ লাগে, আর বিদায়ের পালা আসলে তো মনটা অনেক দুঃখ লাগে, অনেক খারাপ লাগে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।